তো এখন বাজে হচ্ছে এগারোটা, এই চলে এসছে দেখো, গেট খোলা, গেট খোলার যে আওয়াজ পেয়েছে চলে এসছে। গেছিলাম দোকানে, জ্বর, ভাত খেতে চাইছে না বললামই, তো ম্যাগি নিয়ে এলাম, এখন ম্যাগি বানিয়ে দিব, তারপরে খাবে। দেখো ম্যাগি নিয়ে ঘরে চলে গেল। দাও বাবা, দাও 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 দাও, ম্যাগি বানাবো, দাও দাও, দুটা দাও। সকাল থেকে বৃষ্টি, দাও দুটো দাও বানাই।
নিয়ে আয় যা,
দেখ ফেলে দিচ্ছে না।
দিয়ে আসো তোমার মাকে দাও, কয়টা বানাবে দাও।
আরে আমি ভিজে গেলাম, দাও বানাবো, দাও ম্যাগি খাই।
তুই কোথার থেকে নিয়ে আসলি রে?
জ্যোতির দোকানে গেলাম, দেখ হাতে দাও। মানে দুপুরবেলা ওষুধ খেয়েছিলাম তো, দুপুরবেলা জ্বর আসেনি, বিকালেও আসেনি, রাত পর্যন্ত আসেনি। যেই না দেড়টা বেজেছে, হায় আর লাগবে না, দুটোই বানাই। হায় রে হায়, ওর জ্বর, জ্বর কাকে বলে, ওষুধ তো কোনো মতে খাওয়াতে পারছিলাম না রাত্রেবেলা। বলছে জলপট্টি দাও, সে জলপট্টি দিয়ে দেবো, সেটাও দিবে না। তারপরে যখন আর ও নিজেই যখন আর টিকতে পারছে না, তারপর কোনো রকম বাহানা করে ওষুধটা খাওয়ালাম, তো খেলো। তারপরে এবার নিজেই বলছে মা আমাকে জলপট্টি দিয়ে দাও, জলপট্টি দিলাম। তারপরে ওষুধটা খেয়ে হালকা জ্বরটা কমেছে, সকালেও ভালো জ্বর ছিল, তো এখনো জ্বর আছে। হ্যাঁ তাও দেখো দুষ্টুমিটা দেখো, যখন না চলতে পারে তখনই বিছানা নেয়, এই দুষ্টুমিটা দেখো।
ম্যাগি বানাই দাও।
তাছাড়া কিন্তু বিছানা নেয় না। এখন কিন্তু জ্বর আছে, ভালো জ্বর, তবুও বিছানা নিচ্ছে না। যখন একদমই মানে শরীর মানে একদম সঙ্গ দিবে না তখন বিছানা নেবে। দুদিনের জ্বরে ছেলেটার চোখ মুখ একদম বসে গেছে।
ও মামি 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 আমাকে দেখো।
ও বাবা, হ্যাঁ দেখাচ্ছি তো বাবা, তুমি দুষ্টুমি কেন করো? গরম। চলো দুটোই বানালাম, পরে যদি না খায় তাহলে নষ্ট হবে, কারণ ভাত খেয়েছি সবাই। রান্না হয়েছে সকালবেলা সেদ্ধ ভাত আর সজনে পাতা শাক সকালে রান্না হয়েছে। তো মা খেয়ে দিয়ে ঘুমিয়েছে। তোমাদেরকে তো আগেও বলেছি মার নাইট ডিউটি চলছে, এক সপ্তাহ নাইট এক সপ্তাহ ডে। তো ঘুমোচ্ছে খাইয়ে দিয়ে। তো ও কিছুতেই খাচ্ছে না, মানে মুখে স্বাদ নেই, খেতেও ভালো লাগছে না, হয়তো বড়দেরই ভালো লাগে না, হয়তো বাচ্চা মানুষ।
মামি মামি একটা ম্যাগি দা।
এই তো হয়ে গেছে বাবা প্রায়। তো নিয়ে এলাম, দোকান গেলাম, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দোকান গেলাম, সামনের দোকানটা খুলে নি, তো আরেক দোকানে যেতে হলো, মানে মেন মার্কেটে যেতে হলো।
তো মামাকে গোলে দাও, গোলে দেখবো দেখবো মামাকে কোলে উঠাই দাও।
খোলে কেন বাবা, হয়ে গেছে তো এখানে। হুম হ্যাঁ যে চামচ আছে আমার কাছে, রাখো এটা।
আমার তো থাক না,
একটা একটা চামচই হয়ে যাবে, তুমি কেন বারবার নিচ্ছ এরকম চামচ, ধুতে হয় না বাবা আমাকে। হ্যাঁ চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
বলে দাও আমাকে মামি। তো চলো
তুমি এক গ্লাস জল নিয়ে যাও, জল নিয়ে যাও, কাজ করো, তোমার জল লাগবে না?
চলো তো।
হ্যাঁ নাও। দেখো খালি পায়ে জুতাও পরেনি। হ্যাঁ কেন নাও, হাত ধোবা। হ্যাঁ হ্যাঁ যাও চলো। ফ্যান দাও, নাহলে ঠান্ডা হবে না তো।
হুম, চেয়ারের মধ্যে উঠে তারপরে সব বসো বসো যাও, পুজো দিচ্ছে। আর বাদ বাকি মেয়েগুলো কোথায় রাখলা? হ্যাঁ বাকি নিয়ে আসলাম, পয়সা কই পালি?
ম্যাগি আনতে পয়সা করবেন।
পয়সা। আর এই হচ্ছে একটা ফ্যান, মানে বাড়ি না খেলে ঘুরে না। গরম কিন্তু, দাঁড়াও লাইট জ্বালাই দেই, লাইট জ্বালাই দেবো, লাইট জ্বালাই দিই, অন্ধকার না, গরম বাবা, ঠান্ডা হোক, দাঁড়াও
ফুটিয়ে দাও ম্যাগিটা।
দিব তো, দাঁড়াও।
ও মা, ও মা ছাড়ো না, ফুট হবো যে।
ও নে, মানে নিজের হাতেই করবে, এত পণ্ডিত
মামা, মা, মা, এ মা ম্যাগিটা ফুটিয়ে দাও।
না। এই হাওয়া চলতেছে না, ফুটতে হবে না, নাড়াচাড়া করে দে তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে।
বলেছে নাকি?
দাও আমাকে দাও।
ওই মা নাও, মা নাও।
এই ম্যাগি তাড়াতাড়ি ঠান্ডা হো না, আমার গুবলু খাবে। এটা কি পড়লো গো?
যে বোকা।
তেজপাত, জিরা।
ও ইয়া,
হ্যাঁ দাও, কেটে দেই মাঝখান দিয়ে, না লম্বা লম্বা হবে।
হই হইলো।
দাঁড়াও। এই ম্যাগি তাড়াতাড়ি ঠান্ডা হ, আমার গুবলু খাবে। সকাল থেকে কিছু খায়নি, সকালে শুধু একটা বিস্কুট খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি। একটা একটা বিস্কুট উপরে খেলোই না।
মামা মামা ম্যাগি দাও, ওনাকে দিতে হয়।
দাঁড়াও বাবা দাঁড়াও।
ও মা, আমি নিচে খাবো না।
হুম, এটা খাই কিন্তু ওষুধ খেতে হবে বাবা। হ্যাঁ দেখি জ্বরটা দেখি, এই যে জ্বরটা হালকা আছে এখন, দেখি আরেকটু, এখন দেখি আরেকটু কমেছে।
হ্যাঁ ঠিক আছে।
বাবা গরম গরম
মা ফুটিয়ে দাও।
খায় দেখো, গরম হলে মুখে দিবা না, গরম না?
খাইও।
হুম, টেস্ট হয়েছে। আমি ম্যাগি বানালে মশলা দিই না, কিন্তু আজকে একটু মশলা দিয়েছি, কারণ জ্বরের মুখ তো, নাহলে আবার একটু যাতে একটু স্বাদ আসে, হালকা একটু ঝাল ঝাল ভাবটা আসে, তাহলে একটু যাতে খায়, মুখের রুচি আর কি, মুখের রুচিতে যাতে একটু খায়, কারণ মুখে তো রুচি নেই একদমই।
হুম হুম
খাও। দেখো গুবলু কিন্তু ওষুধ খেতে চায় না, ওষুধ খাবে না বাবা, না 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 না, এই নাও না না না, ধরো খাও, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, খায় না খায় না কেন, না ধরো তুমি নিজে খাও, হ্যাঁ করো, এই দেখো খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ করো তো বাবা, এই দেখো হ্যাঁ করো সবাই, নিজে খাবা, নিজে খাবা, নাও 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 নিজে খাও, নাও, হ্যাঁ নাও বাবা নাও, ও জি না না না,
মারি মাকে দেখো।
এই যে গুবলু খাই দেয়, যে সরি চোখে লাগছে রে ফোনটা।
এই হ্যালো, কিসের কেমন করে টান দিলি রে?
গুবলু খাই দেয় যখন ডিজে দেখবো, এই যে ডিজে, এই যে ডিজে, এই ডিজে, নাও।
চোখটা ভালো না, কোথায় লাগছে বাবা?
সরি সরি, নাও এবার খাও।
তুমি ওষুধ আমি ফুঁ দিচ্ছি না, ওষুধ কেন? হ্যাঁ না ঠিক আছে, না হ্যালো হ্যালো গাইস, এই দেখো ওষুধ, হ্যাঁ এটা হচ্ছে ওষুধ। তো গুবলু এবার হচ্ছে ওষুধ খাবে, তোমরা সবাই দেখো। নাও শোনা, নিজে হাতে খাও,
ওষুধের গ্যাসই গেল গা,
আমি ফু দিয়ে দেবো, তুমি ওষুধ খাই না, আমি ফু দিয়ে দেবো। নাও, অনেকক্ষণ ধরে মুখ কি হলো। এই দেখো সবাই দেখো গুবলু, হ্যাঁ হচ্ছে হচ্ছে আমার দিচ্ছে, হয়েছে না, এবার খায় না, এবার খায় না, নাও। হ্যাঁ তুমি দেখবা তো, এই মাইরে মাইরে ফেলবে না, আবার না, না এবার খাও, খাই নাও, খাই নাও তো, খাই নাও তো, খাই নাও তো, খাই নাও তো, না তুমি খাই নাও আগে।
ওষুধটা রাখো, ওষুধটা দাও।
সবাই দেখো নিজে খাচ্ছে কিন্তু। হ্যাঁ এই দেখো ওষুধ, দেখো কতটুকু ওষুধ, এটা কিন্তু এবার গুবলু খাবে। হ্যাঁ করো,
আমি নিচে
নিজে নিবা, ও আচ্ছা ও নিজেই তুলবে। হ্যাঁ সবাই দেখো ও নিজেই নিবে, না তুলো, টিং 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 এ তোলো, ওষুধ তোলো, ওষুধ তোলো। হুম নাও, এবার এবার গুবলুই খাবে। এই দেখো সবাই দেখো গুবলু খাচ্ছে ওষুধ। হুম এই দেখো বলি বাবুলে আমার সঙ্গে ওষুধ খাবে, খাও খাও
কালার এটা তো পিঙ্ক কালারের ওষুধ।
না। হ্যাঁ পিঙ্ক কালার তো খাও,
ও মা, আরো ওষুধ আনো।
আর না এটুক শেষ তো, যেটুক ছিল দিয়ে দিচ্ছি, আর নাই।
আর নাই।
ও মা, দেখবা ওই ওই যে যখন মা
হ্যাঁ হ্যাঁ বিকাল হ্যাঁ খাও না তো, খাও শোনা, ওষুধটা ইসে শেষ হয়ে গেল তো, খাও না হয়েছে।
থাক মানে
হ্যাঁ আমি রাখছি, আমি তো তুমি খাও ওষুধ খাও।
আমি আর লাগাবো।
এই পেয়ারাও আছে আমার কাছে, না দুটোই আছে না, তুমি এটা খাও না, না না শোনা না তো, না তাড়াতাড়ি সবাই দেখতেছে, আগে ওষুধ খাও না এখন না।
ওষুধটা পড়বে, মুখ চেপে খাওয়াই দে, মুখ চেপে।
জ্যোতি কোনো কাজ হচ্ছে না, মুখ চুপাইতে হবে। হ্যাঁ hello hello,
Hello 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 guys, জানা আমি আমরা ওষুধ খাবো।
হ্যাঁ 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 পাগলা, নাও নাও নাও,
আসো আসো। হ্যাঁ এটা হচ্ছে পিঙ্ক কালার ওষুধ খাবে গুবলু, দেখবা তোমরা।
এটা কি কালার? ইয়ে
আসো আসো, সামনে আসো, আমার সামনে আসো।
হ্যাঁ নাও না,
ও মা, এটা পিঙ্ক কালার, এটা অরেঞ্জ কালার।
হ্যাঁ হুম।
তারপরে গুবলু এই যে ডিজে দেখবে,
আর কেমন তোমার
একটু ওষুধ খাওয়ানোর জন্য কখন থেকে বাহানা করছি। নাও শুরু করো বাবা, শুরু করো, নাও খাও খাও,
এই যে গুবলুর ছবি, তারপর ওষুধ খাবো।
নাও শুরু করো,
ওই যে ওয়ান টু ইয়ে
হুম নাও শুরু করো, one two three four five six seven, হ্যাঁ করো। এই দেখো সবাই কিন্তু হচ্ছে, বমি করে দিল, ইচ্ছে করে বমিটা আনে বলতো। আর দেখো এখন বাজে হচ্ছে পৌনে আটটা, পৌনে আটটা বাজে, মানে ও কিছুক্ষণ ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, জ্বর তো এসছেই, শুয়ে আবার উঠে গেল। এই দেখো জ্বর কিন্তু আছে, হালকা একটু কমেছে, আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে।
হোয়াট
দেখো রাত্রেবেলাও ম্যাগি খেলো, ভাত তো খেলো না, একটুও ভাত খায়নি, ম্যাগি খেলো।
আহ জোর লাগতেছে চোখে।
চোখে লাগতো, তুমি তাকাচ্ছ কেন? বিছানা করে বসে আছে, খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বে। আর দুষ্টুমিটা দেখো, ওর জন্য আমি বিছানা টিছানা সব মশারি টশারি টাঙিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো না। বলে নিজেই বললো কিন্তু মা আমি ঘুমাবো, আবার নিজেই উঠে গেলো। এই পাচা ফুটো, প্যান্ট ফুটো, পাঁচ পাচা ফুটো বলে, প্যান্ট ফুটো তোমার, হ্যাঁ এই
সা।
পাখি চাপ।
হ্যাঁ, এই ধূপের খুঁড়িটা দেখ কোথায় রাখা আছে, এখন বেশি হলে তো পড়ে যাবে রে ধূপের খুঁড়িটা, ভিতরে রাখ একটু। পর্দা এই সেটা না হয় যে বিছানা চাদরটা কেমন লাগে দেখ তো, এখানে কাপড় ঝুলতেছে, সব দিক দিয়ে কাপড় ঝুলে এই বাড়িতে।
একা তুই দুই তিন জনের কাজ করতে পারবি, তুই যদি সাত আট জনের কাজ একা করা যায়, তাও যদি কথা শোনে, যে যার মতো এলোমেলো করবে।
হুম, লজ্জা নাই সোনা পাখি বের করে বসে আছিস। তো আরেক রাজকুমারী যে রান্নাঘরে কি বানাচ্ছে গিয়ে দেখে আসি। আমাকে বলেছিল ও চপ বানাবে, তো আমি তো গুবলুর পেছনেই পড়ে আছি, বাজারে যেতে আর পারলাম না। আটটা বেজে গেছে এখন। ওই বলছিল বেসন আর ডিম নিয়ে আসতে, ব্রেড চপ বানাবে, কিন্তু যাওয়ার তো টাইমই হলো না। এখানে আলু সেদ্ধ, এই যে ব্রেড চপ বানানোর জন্য যে আলু সেদ্ধ করে রেখেছে, আর ওই পেঁয়াজ কুচি ভাজছে, আর এই যে ব্রেড এখানে আছে ভিতরে। রান্না বান্না সবই হয়ে গেছে। তো তোমাদেরকে তো বলেছি মার নাইট ডিউটি, তো ভাত দুপুরের আছে, ডাল আছে। তখন মার জন্য শুধু একটু গরম ভাত করে দিল, মা গরম ভাত নিয়ে গেল। আর সবজি টবজি দুপুরেরই আছে। আজকে যেহেতু ঠান্ডার দিন ছিল, বৃষ্টি ছিল সারাদিনই, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, খুব একটা গরম ছিল না, যার জন্য সবজি আজকে নষ্ট হয়নি। তো ওটা রাত পর্যন্ত চলে যাবে। আর রাত্রেবেলা একটু শুটকি মাছ বানিয়ে দিল। তো সবজি ছিল না আজকে, যেহেতু হাটবার, সব সবজি শেষ, তো একটু ঘরে শুটকি মাছ ছিল, শুটকি মাছ বানিয়ে দিল। আর মটর ডাল করেছিল দুপুরে, ওই ডাল দিয়ে দিল মাকে রাতের জন্য।
মামু খাবো চাপ, আমার চাপ খাবো চাপ, আমাকে বলে নাও না।
হ্যাঁ, আর হচ্ছে এই বাজার করে নিয়ে এসছে, রান্না হয়ে যাবে। তো আর এখন আর কিছু রান্না করা হয়নি, আবার কালকে করতে হবে। লাইন কারেন্টে চলে এসছে।
কি করছে দেখ না, ডেভিলটা ডেভিল হয়ে গেছে।
হ্যাঁ, বানিয়েই ছাড়লো। বেসন ছিল না, শুধু আলু না রে,
আলু আর ব্রেড
আলু আর আলু আর ব্রেড দিয়ে বানালো,
বাবাকে দিয়ে কয়টা
বানিয়েই ছাড়লো। দেখো তাহলে কেউ কেমন কারিগর। ঘেমে গেছে ছেলেটা আমার, ঘুমিয়ে গেছে গো। একটু যদি খেত, ভাত খায়নি সারাদিনে আজকে, ম্যাগির উপরে আছে।
এনে দিয়ে এখানে একটা চারটাই বানাইছি,
ডাকে নাকি
ভাত খাবে। হ্যাঁ,
খাই দেখ।
ভাত দিয়ে খাবে, ভিতরে আলু গুলো কম দেওয়া দরকার ছিল রে ভাই।
কোনটা
ওইটা লাস্টের পিঠে
একটা ফ্যান বন্ধ কর না রে, ওই ফ্যানটা বন্ধ করে দে না।
কর।
সাড়ে আটটা বেজে গেছে, শুয়েছিলাম, শোয়ার থেকে উঠলাম, চুলগুলো কেমন হয়ে আছে। সাড়ে আটটা বেজে গেছে, এখন এটা খেতে ভাত খাবো, ভাত দেরি করে খাবো কিন্তু। হুম হুম, ভালো হয়েছে খেতে, বেসন ছাড়া ব্রেড আর ইসে।
আর শুধু আলু না, এই জন্য একটু পিছলা পিছলা হয়েছে বুঝলে না, ব্রেডের জন্য। আর ব্রেডটা খুব মিষ্টি, এটা কাটা ছিল না, যেরকম মার্কেটে অনেক সময় ব্রেড থাকে না পিস পিস থাকে, স্লাইস, এটা স্লাইস ছিল না একদম, মানে
তার জন্য তো একটা একটা খাইছে, তিনটা খাবার।
যাচ্ছে একটা বেসন ছাড়া শুধু আলু আর ডিম দিয়ে ব্রেড চপ, ব্রেড দিয়ে। অবশ্যই এসো, ও কিন্তু বানিয়ে খাওয়াবে। হ্যাঁ, সবাইকে ইনভাইট রইলো।
রাত ঠান্ডা হয়ে গেল। ডিমটা হাফ বেশি সিদ্ধ করিনি, বেশি সিদ্ধ করে ভালো লাগে না। রাখ, ঠান্ডা হয়ে গেল। গোল গোল করে
গোল গোল করে রান্না। ডিমের চেয়ে চিকেন পোলে সেই লাগতো।
বানাবো আমি বলবো। তুই ডিমগুলো বেশি খাই নিচ্ছিস।
খালাম একদিন তোর
হুম, একটা খাইছে না, এটাও তোর পেঁয়াজ দেখাম। আমার তো
ভাত দিয়ে খাবি? এই নিয়ে যা, এ এ ভাত দিয়ে খাবো, পেঁয়াজ দিয়ে ভালো লাগবে।
গোটা গোটাই থাকতো।
নে একটা, এখানে পেটিতে ভর্তি হয়ে গেলো রে। তো যাই হোক, আমরা খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো।
সারা তেল ঢালে রাখতে হবে।
তো রাখছি, বাই। আর গুবলুর কিন্তু জ্বরটা একটু হালকা কমেছে, ঘুমিয়েছে, দেখতে পেয়েছো, বললাম আমি তোমাদেরকে।
গুলো থাকলে তোর মনে কি মনে হয় সব তোর ডিম সাদা রাখতে পারতি, খুঁটা করে ডিমগুলো বের করে খাইতাম,
হুম, ছেলেটা সারাদিনে ভাত খায়নি না, ভালো লাগছে না, খালি ম্যাগি খেলো সন্ধ্যাবেলা, খেতেই চাচ্ছে না একদমই। তো যাই হোক, রাখছি।
বুঝছিস?
হুম।